তো সেটা হলো আমার এই টি শার্ট, তোমরা দেখতেই পাচ্ছ এতে লেখা আছে এম এম জামাল। তো আমার আরেকটা চ্যানেল আছে, আমি ফ্রিতে আমার চ্যানেল প্রমোশন করে দিচ্ছি ভিডিওর মাধ্যমে, সেটা হচ্ছে এম এম জামাল। তোমরা চাইলে সেই চ্যানেলটাও তোমরা সাবস্ক্রাইব করে আলাইকুম বন্ধুরা, সকলকে খুশ আমদিদ আমার YouTube channel and Facebook page M M J ইনফোতে।
আসসালামু আলাইকুম।
তো বন্ধুরা, আমি তোমাদের জন্য প্রতিদিন একটা না একটা কাজের ভিডিও নিয়ে আসি, মানে কাজের খবর নিয়ে আসি, যে আজকে অমুক কাজ, কালকে তমুক কাজ, মানে যে কোনো একটা কাজের ভিডিও নিয়ে আজ আমি আসি তোমাদের সামনে। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে। এই ভিডিওটাও কাজের মানে কাজেরই ভিডিও, কিন্তু এই ভিডিওটা হবে তিনটে কাজের উপরে বেস করে, মানে কোন তিনটে কাজ তোমরা শিখে আসলে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবে যে কোনো গালফ কান্ট্রির ভিতরে, এবং যে কোনো একটা কান্ট্রি আমি বলবো গালফ কান্ট্রির ভিতরে, ওই কান্ট্রিতে আসলে তোমরা এই তিনটে কাজে বেশি সফলতা পাবে এবং লাখের উপরেও মাসে ইনকাম করতে পারবে, যদি আমাদের লাখ, আমাদের তাকদির ভালো হয়। তো বেসিক্যালি আজকে আমি এই তিনটে কাজের উপরেই কথা বলবো। এর আগে আমি মানে পূর্বে একটা ভিডিও বানিয়েছিলাম যে আমি তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওতে আমি যে কোনো তিনটে কাজের মানে কোন তিনটে কাজ শিখে আসলে বা জেনে আসলে আমরা বেশি ইনকাম করতে পারবো। তো আজকে সেই দিন আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি সে একটা ভিডিও, স্পেশাল ভিডিও, যে তোমরা তোমরা কোন তিনটে কাজ শিখে আসলে বেশি ইনকাম করতে পারবে। তো ওই তিনটে কাজের আমি খারাপ দিক এবং ভালো দিক সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব, ঠিক আছে? তো প্রথমে আমি শুরু করব এক নম্বর কাজ দিয়ে, মানে যেই কাজে আসলে সবথেকে বেশি ইনকাম করা যাবে। তো এক নম্বর কাজ হচ্ছে হাউস ড্রাইভার, ঠিক আছে? মানে যে কোনো আরাবিয়ান বাড়িতে ড্রাইভারের কাজ। তো এই ড্রাইভারের কাজ দু রকমের হয়, একটা হয় কোম্পানির থ্রু আর একটা হয় যে কোনো আরাবিয়ান বাড়িতে, ঠিক আছে? আর আমরা জানবো যে আরাবিয়ান বাড়িতে আসলে কি সুবিধা হবে এবং কোম্পানিতে আসলে কি সুযোগ হবে, মানে কি সুযোগ সুবিধা থাকবে। তো প্রথমে আমরা জানি আরাবিয়ান বাড়িতে আসলে কি সুযোগ সুবিধা হবে। প্রথমেতে তোমরা যদি ড্রাইভিং শিখে আসো ইন্ডিয়া থেকে, ইন্ডিয়া থেকে হোক, বাংলাদেশ থেকে হোক এবং যে কোনো কান্ট্রিতে হোক, তোমরা যদি ড্রাইভিং শিখে আসো আর যদি তোমাদের নিজস্ব দেশের লাইসেন্স থাকে আর তোমরা যদি কোনো আরাবিয়ান বাড়িতে মানে হাউস ড্রাইভার হিসাবে আসো, তো তোমাদের জন্য খুবই মানে সোনায় সোহাগা বলে না, সেই সোনায় সোহাগা হয়ে যাবে। কারণ এখানে আরাবিয়ান বাড়িতে আসলে, কাজে আসলে খুবই ফায়দাবান হতে পারবে তুমি। তো সবথেকে যেটা বড় কথা স্যালারি। তো স্যালারি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আরাবিয়ানরা খুব সুন্দর স্যালারি দিয়ে থাকে। তোমাদের মানে ম্যাক্স মিনিমাম থেকে ম্যাক্সিমাম তোমাদের স্যালারি মানে পনেরোশো থেকে দু হাজার পর্যন্ত এসেই হতে পারে, ঠিক আছে? দু হাজার টাকা তোমরা মিনিমাম ধরে রাখো, তোমাদের দু হাজার টাকা স্যালারি হবে, মানে দু হাজার দিনার বলো, দিরহাম বলো, রিয়াল বলো।
তো দু হাজার টাকা তোমরা ধরে রাখো। তো দু হাজার টাকা স্যালারি হবে তোমাদের এবং লাইসেন্স তোমাদের সে আরাবিয়ান করে দেবে, মানে যে তোমাদের কাফিল হবে বা আমরা মুদির বলি, মুদির করে দেবে। তোমাদের দু হাজার টাকা স্যালারি, তোমাদের যে লাইসেন্স দরকার এখানে গাড়ি চালানোর জন্য, সেই লাইসেন্স তোমাদের মুদির করে দেবে এবং তোমাদের খাওয়া দাওয়া সম্পূর্ণ সেই কাফিল মানে মুদির তোমাদের বহন করবে এবং লাইসেন্স তোমাদের করেই দিচ্ছে। সেটা তুমি সৌদিতে যেতে পারো, দুবাই যেতে পারো, কুয়েত হতে পারে, সেটা কাতার হতে পারে, বাহরাইন হতে পারে, গালফ কান্ট্রির মধ্যে যে কোনো কান্ট্রিতে, ঠিক আছে। তো হাউস ড্রাইভার তোমার স্যালারি তুমি জানলেই দু হাজার টাকা তোমার মিনিমাম স্যালারি হবে। খাওয়া দাওয়া তোমার সেই বাড়িতে, আরাবিয়ান বাড়িতেই হবে। তোমার দু বছরের ভিসা করে দেবে, মেডিকেল ইন্স্যুরেন্স সব কিছু, লাইসেন্স টাইসেন্স সব কিছু তোমার মুদির তোমাকে দেবে, মানে তোমার কফিল তোমাকে দেবে। এবং আরও কী কী ফায়দা আছে, যদি বাই চান্স, যেহেতু ড্রাইভারিং কাজ, রাস্তায় সবসময় গাড়ি চালাতে হবে, অ্যাক্সিডেন্ট হতেই পারে। যদি তোমার কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তোমার ইন্স্যুরেন্স তুমি পাবেই, তোমার যদি শরীরে কোনো ক্ষতি হয় সে ক্ষতি তুমি ইন্স্যুরেন্স থেকে পাবে। এবং যদি গাড়ির কোনো ক্ষতি হয় সেটাও তোমার কি তোমার যে মুদির থাকবে, তোমার যে কাফিল থাকবে সে বহন করবে, তোমার এক টাকাও খরচ করতে হবে না। আর যে কোনো মুদিরের বাড়িতে, মানে যে কোনো আরাবিয়ান বাড়িতে পার্টি হতেই থাকবে। তুমি যে কোনো পার্টিতে একদম সেই বাড়ির ছেলের মতো তোমাকে তোমার সঙ্গে ব্যবহার করা হবে, এত সুন্দর ব্যবহার করা হবে তুমি বুঝতেই পারবে না যে তুমি এই বাড়ির ছেলে না এই বাড়ির তুমি চাকর। বিদেশে কাজে আসায় মানেই ভাই চাকরের মতো খাটতে হবে এখানে, মানে ওদের কথা মতো শুনতে হবে, চলতে হবে। তবুও তোমার সঙ্গে এমন ভালো ব্যবহার করবে, তোমাকে তো টাকা দিচ্ছে, আবার যে কোনো পার্টিতে তুমি তাদের সঙ্গে অ্যাটেন্ড করতে পারবে, তাদের সঙ্গে একসঙ্গে বসে খেতে পারবে। তো কত সুযোগ সুবিধা দেখো আরাবিয়ান বাড়িতে কাজে আসলে। তুমি তো গাড়ি চালাবে তাদের গাড়ি, তুমি তাদের লাইসেন্স তোমাদের করে দেবে দু বছরে, তার জন্য তোমার কোনো পয়সা একটাও কাটবে না। তোমার ভিসা করে দেবে দু বছর যদি কন্ট্যাক্ট করো তুমি, দু বছরের, তিন বছরের, চার বছরের, পাঁচ বছরের যা তুমি কন্ট্যাক্ট করবে সব তোমাকে ভিসা সে আরাবিয়ান বাড়ি থেকে তোমাকে করে দেবে। এবং তুমি তো হাদিয়া যে কোনো মানে অনুষ্ঠান বলো, ঈদ বলো, বকরিদ বলো, যে কোনো ঈদে তুমি হাদিয়া তাদের কাছ থেকে পেতেই থাকবে। তোমার যদি দু হাজার টাকা স্যালারি হয়, যদি তোমার তাকদির ভালো হয়, তুমি ওই দু হাজার টাকা স্যালারি তুমি পাবে, তার সঙ্গে সঙ্গে আরও চার পাঁচ হাজার টাকা তুমি এক্সট্রা পাবে। আর এটাই হয় আরাবিয়ান কান্ট্রিতে। আর সবথেকে তোমাদের একটা সাজেস্ট করবো, তোমরা যদি আরাবিয়ান বাড়িতে আসো, বিশেষ মানে দুবাই কিংবা কাতারে কিংবা অন্য দেশে না গিয়ে দুটো দেশে আসার চেষ্টা করবে, একটা হচ্ছে সৌদি আরাবিয়া আর একটা হচ্ছে কুয়েত। যদি এই দুটো কান্ট্রি তুমি যেতে পারো ড্রাইভিং কাজে, হাউস ড্রাইভারি, তোমাদের ভাগ্য খুলে যাবে ইনশাল্লাহ। এবার বলি কোম্পানি ড্রাইভারে কী হবে। তুমি যদি কোম্পানি ড্রাইভারে আসো, কোনো এজেন্টের থ্রু বলো, আর যেভাবে আসো না কেন কোম্পানি ড্রাইভারে আসে, তোমার বারোশো থেকে পনেরোশো স্যালারি হবে, এর বেশি এক টাকাও হবে না।
পনেরোশো মানে বারোশো থেকে পনেরোশো টাকা, ওর মধ্যেই তোমাকে খেতে হবে। আর যদি তোমার লাইসেন্স না থাকে, তোমার লাইসেন্স কোম্পানি করে দেবে ঠিকই, ঠিক ঠিক টাইমে, কিন্তু তোমার ওই লাইসেন্সের টাকা প্রতি মাসে মাসে তোমার স্যালারিতেই কাটা হবে। কোনো দিন কোনো কোম্পানি তোমাকে ফ্রিতে লাইসেন্স করে দেবে না। তো যারাই ড্রাইভারি কাজে আসবে বিদেশে, কোনো দিন কোম্পানিতে আসার চেষ্টা করবে না, আসার চেষ্টা করবে হাউস ড্রাইভারে, মানে আরাবিয়ান বাড়িতে। এটা সবসময় কিন্তু মাথায় রাখবে, আরাবিয়ান বাড়িতে আসবে, আর খাস করে আসলে সৌদি আরবিয়াতে আসবে, তাহলে তোমার ভাগ্য ইনশাল্লাহ খুলে যাবে, ঠিক আছে। আর যেটা বললাম যে অ্যাক্সিডেন্টের ব্যাপারটা, যদি রাস্তায় তোমার কোনো অ্যাক্সিডেন্ট হয়, তোমার যদি তোমার গাড়ির কোনো ক্ষতি হয়, তুমি যদি উল্টোপাল্টা গাড়ি চালিয়ে ফেলো, তোমার যদি সিআইডিতে সিল মারে, ফাইন কাটে, সে ফাইন তোমাকে নিজের নিজের পকেট থেকে ভরতে হবে যদি তুমি কোম্পানিতে আসো। আর যদি আরাবিয়ান বাড়িতে আসো, তোমার তো ফায়দাই ফায়দা বলেই দিয়েছে আগে, সব কিছু তোমার তোমার কফিল, তোমার মানে যে মুদির থাকবে, সব কিছু সে নিজেই পে করবে, তোমার কোনো চিন্তা হবে না। তো সবার আগে বলবো, যদি বিদেশে আসতে চাও, ভালোভাবে ড্রাইভারিং শিখে হাউস ড্রাইভারে আসো, বিশেষ করে সৌদি আরবিয়াতে এবং কোথায় কুয়েতে, এই দুটো কান্ট্রি তোমরা সিলেক্ট করে আসবে, তো তোমরা লাখপতি হয়ে যাবে, এটা আমার বিশ্বাস। আমি যেটা এক্সপিরিয়েন্স আমি দেখছি, এটাই তোমাদের সঙ্গে হবে। তো আর একটা কথা, এটা হয়ে গেল ড্রাইভারিং কাজ। এবং দ্বিতীয় নম্বর কাজ কি হচ্ছে? দ্বিতীয় নম্বর কাজ হচ্ছে বলদিয়া, যেটা আমরা রোড ক্লিন বলি, পার্ক বলি, গার্ডেন বলি, এগুলো ক্লিন করা, ঠিক আছে, বলদিয়ার কাজ। তো বলদিয়ার কাজ, এই কাজেও দু রকমের ভাগ আছে। একটা হচ্ছে কোম্পানির থ্রু বলদিয়া, মানে কোম্পানির মাধ্যমে কাজ করাই সরকারের কাছ থেকে কন্ট্যাক্ট নিয়ে। আর একটা হচ্ছে মিনিস্ট্রি বলদিয়া, যেটা ডাইরেক্ট সরকার করাবে। তো এখানেও দুটো ভাগ আছে। তো তোমরা যদি এই বলদিয়ার কাজে আসো, সব সময় আসার চেষ্টা করবে মিনিস্ট্রি বলদিয়াতে, মানে সরকারের যে বলদিয়া, সরকার যে কাজ করায় তাতে আসার চেষ্টা করবে, তাহলে তোমরা লাভবান হবে। সেখানে তোমাদের আট ঘন্টা ডিউটি থাকবে, সেই সেখান থেকে তোমাদের মিনিস্ট্রি বলদিয়া থেকে তোমাদের খাওয়া দাওয়া থাকবে, আট ঘন্টা ডিউটি থাকবে, প্লাস পনেরোশো তোমাদের স্যালারি হবে, পনেরোশো খাওয়া দাওয়া তোমাদের দেবে, পনেরো স্যালারি থাকবে, এবং তোমাদের ভিসা, তোমাদের ইন্স্যুরেন্স সব কিছু তোমাদের ওই সরকারের তরফ থেকে মিনিস্ট্রি বলদিয়া থেকে তোমাদের করে দেওয়া হবে। এবং দু বছর যে কন্ট্রাক্ট থাকবে, দু বছর পরে তোমরা যে বাড়ি যাবে, যাওয়া আসার টিকিট পর্যন্ত তোমাদেরকে কোম্পানি দেবে, এবং যে দু মাস তোমরা বাড়ি গিয়ে থাকবে দু মাস, সেই দু মাসের স্যালারিও তোমাদের সে তোমাদের আইডি কার্ডে, এটিএম কার্ডে ঢুকবে। এটা আসার ফায়দা হচ্ছে মিনিস্ট্রি বলদিয়াতে। যাওয়া আসার টিকিট তোমরা পাবে, বোনাস পাবে দু বছরের, তারপরে দু মাস যে বাড়ি গিয়ে থাকবে, আবার যে ঘুরে আসবে তার টিকিট তো তোমাদের দিচ্ছেই, দু মাস যে বাড়ি গিয়ে থাকবে সেই দু মাসের স্যালারিও তোমাদেরকে সেই তোমাদের মিনিস্ট্রি বলদিয়া থেকে দেবে।
তো কত ফায়দা দেখেছো? এবং যদি তোমাদের ভাগ্য ভালো হয়, যদি তোমরা সিটিতে পড়ো, যদি সেরকম আরাবিয়ানদের বাড়ির ভিতরে আশেপাশে তোমরা পড়ো, মানে তোমাদের তোমরা এত হাদিয়া পাবে সেটা তোমরা কল্পনা করতে পারবে না। তোমাদের এখান থেকে ছেড়ে বাড়ি যাওয়ার ইচ্ছাই হবে না যে আমরা এখানেই থেকে যাই, এত হাদিয়া পাবে। আর মানে লাখ কি লাখ লাখ টাকা তোমরা ইনকাম করতে পারবে যদি মিনিস্ট্রি মানে মিনিস্ট্রি বলদিয়াতে আসো। এক নম্বর তো চেষ্টা করবে হাউস ড্রাইভারে আসা, এবং দু নম্বর হচ্ছে মিনিস্ট্রি বলদিয়াতে আসা, ঠিক আছে? এই যে রোড ক্লিনিং, পার্কিং ক্লিনিং, এতে আসার চেষ্টা করবে। আর যেটা বললাম এটা কোম্পানির থ্রু হয়, তো কোম্পানির থ্রু বলদিয়াতে আসলে কি হবে, তোমার স্যালারি হবে বারোশো টাকা। বারোশো টাকা স্যালারি বেশি কোনো দিন তোমার কোম্পানি দেবে না, এবং ডিউটি তোমাকে করাবে বারো ঘন্টা। মিনিস্ট্রি বলদিয়া থেকে মিনিস্ট্রি বলদিয়াতে তোমাদের আট ঘন্টা ডিউটি, সেখানে তুমি বাড়তি কাজও করতে পারবে বাইরে গিয়ে। তুমি সেরকম তুমি আরবি ভাষা জেনে যাও, তোমার যদি এক্সপিরিয়েন্স হয়ে যায় তুমি বাইরে গিয়ে কাজ করতে পারবে। আর সেখানে তোমাদের স্যালারি থাকবে কত, পনেরোশো টাকা, এবং কোম্পানি মিনিস্ট্রি থেকে তোমাদের খেতে দেবে এবং আট ঘন্টা ডিউটি হবে। এবার যদি তোমরা কোম্পানির থ্রু বলদিয়াতে আসো, তোমাদের বারো ঘন্টা ডিউটি করাবে এবং তোমাদের স্যালারি হবে বারোশো টাকা মাত্র। কিন্তু এখানে তোমাকে খেতে দেবে, কোম্পানিতে খেতে দেবে, কিন্তু তোমার বারোশো টাকা স্যালারি হবে। তুমি যাওয়া আসার টিকিট পাবে না কোনো দিন, বোনাসটা হয়তো পাবে কিন্তু যাওয়া আসার টিকিট পাবে না। এবং বাড়ি যে দু মাস থাকবে সেই দু মাসের যে ছুটি তোমরা থাকবে দু মাসের স্যালারিও তোমরা কখনো পাবে না। তো এই বলদিয়ার কাজ হচ্ছে দুই রকমের কাজ, একটা হচ্ছে মিনিস্ট্রি বলদিয়া আর একটা হচ্ছে কোম্পানি থ্রু বলদিয়া। আর একটা আছে বিয়া বলদিয়া বলে, বিয়া বলদিয়াতেও আসতে পারো। এই বিয়া বলদিয়া আর মিনিস্ট্রি বলদিয়া অনেকটাই সেম সেম। তোমরা তোমরা চেষ্টা করবে মানে মিনিস্ট্রি বলদিয়াতে আসতে, যদি তোমাদের একটু খরচ বেশিও হয় বাংলাদেশ থেকে ইন্ডিয়া থেকে আসতে, মানে দুই থেকে দু লাখ টাকা, তিন লাখ টাকা কি পাঁচ লাখ টাকা লাগতে পারে বাংলাদেশ থেকে আসলে, এবং ইন্ডিয়া থেকে আসলে দু লাখের বেশি খরচ হতে পারে না। আমি বলবো দু লাখ টাকার মধ্যে হয়ে যাবে যদি তুমি ইন্ডিয়া থেকে আসো। এবং তুমি যদি বাংলাদেশ থেকে আসো তোমার হয়তো পাঁচ ছ লাখ টাকা খরচ হতে পারে, কারণ বাংলাদেশের মানে বিদেশে আসতে গেলে একটু খরচ বেশি হয়, সেটা তোমরা বিবেচনা করে আসবে। আর যখনই আসবে কোম্পানি বলদিয়া বাদে এই বিয়া বলদিয়া আর সবথেকে ভালো হবে মিনিস্ট্রি বলদিয়াতে আসা। যদি মিনিস্ট্রি বলদিয়া থেকে আসো তুমি এত হাদিয়া পাবে আর এমন এমন তুমি জায়গায় কাজ পাবে তুমি কল্পনা করতে পারবে না। আর আট ঘন্টার মাত্র ডিউটি, আট ঘন্টা ডিউটি করার পরে তুমি বাইরে কাজ হামেশাই করতে পারবে, তোমাকে কেউ রোক টোক করবে না। তোমার কাছে তোমার আইডি কার্ড থাকবে, তোমার আকামা থাকবে, তুমি বাইরে হামেশাই কাজ করতে পারবে। আর একটা কাজ, দু নম্বর কাজ তো গেল, আর একটা কাজ হচ্ছে মানে তিন নম্বর কাজ, সেটা হচ্ছে কার ওয়াশিং। যদি কেউ কার ওয়াশে আসতে চাও তো এটাও দুটো ভাগ আছে, একটা হচ্ছে কোম্পানির থ্রু আর একটা হচ্ছে কফিলের থ্রু। ধরেন এখানকার যে আরাবিয়ানরা থাকে, যদি আরাবিয়ানদের গ্যারেজ থাকে, অনেক আরাবিয়ানরা আছে ব্যবসা করে, তারা কার ওয়াশ অনেক মানে বড় বড় গ্যারেজ খুলে রেখে শুধু সেখানে কার ওয়াশ করে। যদি আরাবিয়ান গ্যারেজে আসো, ঠিক যে হাউস ড্রাইভারে যেরকম ফায়দা তুমি পেয়েছিলে এখানে ঠিক সেম ফায়দা পাবে। তুমি তোমার এখানে স্যালারিও আলহামদুলিল্লাহ, তুমি যদি দুবাই কিংবা সৌদি আরবেতে আসো তোমার পনেরোশো প্লাস স্যালারি হবে, খাওয়া দাওয়া তোমার কপিল দেবে, পনেরোশো প্লাস স্যালারি, খাওয়া দাওয়া কপিল দেবে এবং সব কিছু আকামা টাকামা যা কিছু হয়, ইন্স্যুরেন্স, ভিসা সব তোমার কপিল দেবে। দু বছরের মানে কন্ট্যাক্ট থাকবে, দু বছরের পরে তোমার কী দেবে, তোমার বোনাস পাবে, তুমি যাওয়া আসার টিকিট পর্যন্ত পাবে এবং পনেরোশো প্লাস স্যালারি হবে। তো যখনই তুমি কার ওয়াশে আসার চেষ্টা করবে, তুমি অবশ্যই চেষ্টা করবে যেন তুমি কপিলের থ্রু, মানে কোনো মুদিরের থ্রু আসো, মানে কোনো একটা আরাবিয়ানের, আরাবিয়ান বলো, তুমি ইন্ডিয়ান বলো কিংবা তুমি বাংলাদেশি বলো, যে যাদের গ্যারেজ আছে কার ওয়াশিং হয় সেইভাবে এসো, কোনো কোম্পানির থ্রু আসো না। এখানে আমরা যে কোম্পানিতে কাজ করি, আমি তো কম বেশি তোমরা সবাই জানো আমি মসজিদে একটা থাকি একটা কোম্পানিতে, তা আমার কোম্পানি থেকেও মানে কার ওয়াশে কাজে দেয়, মানে কন্ট্যাক্ট নেয়, ওদের স্যালারি কিন্তু অত ভালো নয়। কিন্তু কপিলের থ্রু আসলে মানে কোনো যেটা একটা গাহি হয়, মানে মালিকানা যেটাকে বলা হয় মালিকানা, মালিকানা ভিসাতে আসলে, কপিলের ভিসাতে আসলে তুমি সে তার আয়ত্তে থাকবে, তুমি তার আলাদা একটা সাইডে কাজ করবে, মানে তার দোকানে। এবং কোম্পানির মধ্যে আসলে কী হবে, তোমার যদি পনেরোশো টাকা স্যালারিও দেয়, সে সেখান থেকে তোমার তিনশো টাকা কোম্পানি খাবে, বাদ বাকি টাকা তোমাকে দেবে, তোমার খেতেও দেবে না। খাওয়ার ওই বারোশো টাকা যে স্যালারি দেবে, তুমি যদি কোম্পানির থ্রুতে কারো আসে আসো, তোমার বারোশো টাকা স্যালারি দেবে এবং তোমার খাওয়া দাওয়া নিজের হবে, ডিউটি করাবে বারো ঘন্টা। এবং তুমি যদি কপিলের থ্রুতে আসো, তোমার ডিউটি করাবে আট ঘন্টা, খাওয়া দাওয়া কপিল দেবে, টিকিট, ভিসা সব কিছু তোমার কপিল দেবে। তো তিনটে কাজ তোমাদেরকে আমি বললাম, সবথেকে কোন কাজটা তোমাদের ভালো লাগলো অবশ্যই জানাবে। আমি পার্সোনালি তোমাদের রেকমেন্ড করব যে তোমরা হাউস ড্রাইভারে আসো। তোমরা যদি হাউস ড্রাইভারে আসতে পারো তো তোমাদের তোমাদের লাখপতি হতে কেউ আটকাতে পারবে না আল্লাহ ছাড়া, ঠিক আছে? তোমরা যদি বিদেশে এসে বেশি টাকা ইনকাম করতে চাও, অবশ্যই তোমাদের এক নম্বরে বলবো হাউস ড্রাইভারে আসতে, এবং দ্বিতীয় নম্বরে আছে হচ্ছে বলদিয়ার কাজ, এবং তৃতীয় নম্বরে হচ্ছে কার ওয়াশিংয়ের কাজ। আর তিন দু তিনটে কাজেরই দুটো করে আমি দুটো দিক বললাম, একটা ভালো দিকও আছে, একটা খারাপ দিক আছে। সবসময় চেষ্টা করবে এক নম্বর কাজের মিনিস্ট্রি বলদিয়াতে আসতে, এবং দ্বিতীয় নম্বর কাজ যেটা আমি তোমাদেরকে বললাম বলদিয়া কাজ, মিনিস্ট্রি বলদিয়াতে আসবে। আর এক নম্বরের কাজে তোমরা হাউস ড্রাইভার, যেটা মানে আরাবিয়ান বাড়িতে হয়, হাউস ড্রাইভারে আসবে। তৃতীয় নম্বর মিনিস্ট্রি বলদিয়াতে আসবে, এবং তৃতীয় নম্বর কাজটাই মানে কপিলের যে শপ হয় কার ওয়াশিংয়ের, সেই কপিলের ভিসাতে আসবে। যদি এই তিনটে ভিসায় তিন রকম তোমরা কাজে আসতে পারো যে কেউ, তো তোমরা লাখপতি হয়ে যাবে, মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবে ইনশাআল্লাহ।
আবার একবার তোমাদেরকে বলে রাখি, তিন রকমের কাজ আমি তোমাদেরকে বলেছি। এক নম্বর কাজ হচ্ছে হাউস ড্রাইভার, আর একটা হচ্ছে মানে ড্রাইভারই ধরে নাও তোমরা, ঠিক আছে। এক নম্বর হচ্ছে ড্রাইভার, সেটা তোমরা আসবে হাউস ড্রাইভারে, তাও চেষ্টা করবে সৌদি আরবিয়াতে আসার জন্য, ঠিক আছে। এখানে কুয়েত বলবো না, দুবাই বলবো না, বাহরাইন বলবো না, তোমাদের আসতে বলবো সৌদি আরবিয়াতে। এক তো হচ্ছে সেটা নবীর দেশ এবং তোমরা এখানে ওমরাও করতে পারবে, আর মন সবসময় ভালো থাকবে, কারণ সেটা আমাদের নবীর দেশ। তো সবসময় চেষ্টা করবে হাউস ড্রাইভারে আসলে সৌদি আরবিয়াতে আসার জন্য। এবং যদি তোমরা বলদিয়ার কাজে আসো তবুও তোমরা চেষ্টা করবে হয় কুয়েত না হয় সৌদি আরবিয়াতে, এটাতেও এটাতেও আসার চেষ্টা করবে, মানে বলদিয়ার কাজে মিনিস্ট্রি বলদিয়াতে। এবং তৃতীয় নম্বর যেটা বললাম কার ওয়াশে, এটা তুমি যে কোনো কান্ট্রিতে যেতে পারো, সব কান্ট্রিতে যদি তুমি ইতে যাও মানে কপিলের ভিসাতে যাও, তো সেখানে তোমাদের সব সেম স্যালারি হবে, পনেরোশো প্লাস স্যালারি হবে। তো যদি তোমাদের এই তিনটে কাজই ভালো লেগে থাকে তো সবার আগে তোমরা কমেন্ট করবে তোমাদের কোন কাজটা সবথেকে বেশি ভালো লেগেছে। যে কাজটা বেশি ভালো লেগেছে এক নম্বর, দুই নম্বর না তিন নম্বর। এক নম্বর ভালো লাগলে এক নম্বর লিখবে, দুই নম্বর ভালো লাগলে দুই নম্বর লিখবে, এবং তিন নম্বর কাজটা ভালো লাগলে তিন নম্বর লিখবে, ঠিক আছে। এবং কোন কাজটা আসে যাও সেটাও কমেন্ট করে তোমরা লিখে দেবে যে ভাই আমি এই কাজটায় আসতে চাই। তো আর কথা বাড়াবো না। তো তোমাদের আর একটা কথা তোমাদের বলে রাখি, তুমি তোমরা এই ভিডিওতে যারা শুরু থেকে শেষ পর্যন্ত আছো, একটা জিনিস মানে নোটিশ করছো কি আমি জানি না, তো সেটা হলো আমার এই টি শার্ট তোমরা দেখতেই পাচ্ছ, এতে লেখা আছে এম এম জামাল। তো আমার আর একটা চ্যানেল আছে, আমি ফ্রিতে আমার চ্যানেল প্রমোশন করে দিচ্ছি ভিডিওর মাধ্যমে, সেটা হচ্ছে এম এম জামাল। তোমরা চাইলে সেই চ্যানেলটাও তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। সেটাতে আমি জাস্ট এমনি ব্লগ ট্লগ বানাই, তোমরা যদি চাও সেটাতেও তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর এই ভিডিওটা তোমরা কে কোন দেশ থেকে দেখছো, কোন জেলা থেকে দেখছো, কোন শহর থেকে দেখছো, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি তোমরা এই তিনটে কাজের মধ্যে যে কোনো একটা কাজে আসতে চাও, তো তোমরা আগের যে ভিডিওতে তোমাদের যেভাবে আমি বলি সেভাবে আবারও বলছি, আমি একটু সাইডে চলে আসি, এবং তোমরা যেখানে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে এজেন্টের সঙ্গে যোগাযোগ করেও তোমরা আসতে পারো, ঠিক আছে। তোমরা অন্য কারো মাধ্যমেও আসতে পারো, যদি তোমাদের কোনো ভালো জানাশোনা এজেন্ট থাকে তোমরা আসতে পারো যে কোনো একটা কাজে। এই তিনটে কাজে তোমরা যদি আসো তো তোমরা লাভবান হতে পারবে, বেশি লাখ লাখ টাকা ইনকাম মাসে করতে পারবে, ঠিক আছে। তো যে কোনো একটা কাজে আসতে পারো। এবং যদি আমার এই ভিডিও দেখে তোমাদের মনে হয় যে না আমি এই নম্বরে যোগাযোগ করে আসতে চাই এই এজেন্টের সঙ্গে, আমার কোনো ফায়দা নেই, জাস্ট তোমাদেরকে আমি বলে রাখলাম, মানে এজেন্টটা খুব একটা বিশ্বাসযোগ্য এজেন্ট, মানে আমি এর হাত দিয়েই এসছি। আমি আমি তো মসজিদে কাজ করি, তোমরা আগেও দেখেছো আমার ভিডিওতে। তো আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি, আল্লাহর মানে অশেষ মেহরবানিতে, অশেষ রহমতে আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। মসজিদে আমি কাজ করছি। তো তোমাদেরকে কাউকে আমি মসজিদে আসতে বলবো না, তোমরা যদি আসতে চাও এই যে কোনো তিনটে কাজের মধ্যে একটা কাজে আসতে পারো। তো এই যে নাম্বার আমি দিয়ে দিয়েছি, তোমরা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে তোমরা আসতে পারো, ঠিক আছে? আর বেশি কথা বাড়াবো না। তো আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা কাজের ভিডিওর সাথে। ততক্ষণ যেন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওর সাথে, ঠিক আছে?